এই মহাজন আসছে, তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি কাজ কর।
কি কাজকাম তো ঠিক মতো চলতেছে নাকি? শোনো, কাজকাম যা চলতেছে তো মনে হইতেছে ভালোই চলতেছে। আর তুমি মালগুলা ডেলিভারি দিয়ে দিও। আমি এক মাসের জন্য ঢাকার বাইরে যাইতেছি, তুমি একটু খেয়াল রাখো।
ঠিক আছে মহাজন, আপনি কোনো চিন্তা করেন না, আমি তো আছি।
ঠিক আছে, তাইলে তোমরা কাজ করো, আমি আসি।
আরে কাজ কাম থো, মহাজন ঢাকার বাইরে গেছে, যার যা মন চাই তাই কর।
ভাই, এই দোকানের লোককে?
জি বলেন ভাই, আমি।
ভাই, আমার তো একটা ইমার্জেন্সি দরজা বানানো লাগে।
ভাই এখন আর অর্ডার নেওয়া হবে না, এমনিতে কাজের অনেক প্রেশার, আপনি এখন যান, আর অর্ডার নেওয়া হবে না।
ভাই এমার্জেন্সি দরকার ছিল তো। আচ্ছা, অন্য দোকানে জায়গা।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তোমাদের তো গত মাসের বেতন ক্লিয়ার, তাই না?
জি মহাজন।
তাহলে আজকে থেকে আমার প্রতিষ্ঠানে আর তোমাদের কাজ করা লাগবে না, তোমরা চলে যাও।
কেন মহাজন, আমরা আবার কি করলাম?
তোমরা আমার প্রতিষ্ঠানের প্রোডাকশন অর্ধেকে নিয়ে আসছো। এই প্রতিষ্ঠানটি এখন লসে চলতেছে, তাই আমি সিদ্ধান্ত নিছি এই প্রতিষ্ঠানটি এখন আমি বন্ধ করে দিব।
মহাজন, আমাদের ভুল হয়ে গেছে, এরকম ভুল আর হবে না।
তোমাদের একটা শিক্ষা না দিলে তোমরা এই একই ভুল বারবার করবা, তাই তোমাদের আর আমার এই প্রতিষ্ঠানে কাজ করা লাগবে না, তোমরা বের হয়ে যাও। যেই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাদের রুজি রুটি চলে, সেই প্রতিষ্ঠান উন্নত হলে আপনাদেরও জীবনযাত্রার মান উন্নত হবে। তাই প্রতিষ্ঠানের কাজকে নিজের মনে করে করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।